ষষ্ঠ পে কমিশনে বেতন বেড়েছে 40%, সপ্তমে 25%, কিন্তু অষ্টম পে কমিশনে আপনার স্যালারি ঠিক কতটা বাড়বে? যদিও সরকারি নির্দেশ এখনও আসেনি, তবে বিশেষজ্ঞরা বলছেন এবার 25 থেকে 35% বেতন বৃদ্ধির জোরালো সম্ভাবনা আছে। আপনার বেসিক স্যালারি কি সত্যি আকাশ ছোঁয়া হতে চলেছে? চলুন আজকের ভিডিওতে পুরো হিসেবটা বুঝে নিই। অষ্টম বেতন কমিশন নিয়ে আশায় বুক বাঁধছেন কেন্দ্রীয় সরকারের কর্মচারী এবং পেনশনাররা, কারণ তারা সকলেই জানেন যে এই বেতন কমিশন চালু হলে অনেকটা বৃদ্ধি পাবে বেতন। পাশাপাশি যারা পেনশন পান তাদের ব্যাংকেও ঢুকবে বেশি টাকা। তবে প্রশ্ন হলো, কতটা বাড়তে পারে বেতন? আসলে 31শে ডিসেম্বর 2025 শেষ হয়ে যাচ্ছে সপ্তম বেতন কমিশনের মেয়াদ। অষ্টম বেতন কমিশন লাগু হতে পারে 1 জানুয়ারি 2026 থেকে। কিন্তু সরকারের তরফ থেকে বেতন বাড়ার হিসেব সম্পর্কে কিছুই জানানো হয়নি। এমনকি কবে থেকে বেতন কমিশন লাগু হবে সেই সম্পর্কেও নেই কোনো তথ্য। যদিও বিশেষজ্ঞরা মনে করছেন এই বেতন কমিশন লাগু হয়ে যেতে পারে জানুয়ারি 2026-এ, কারণ একটা বেতন কমিশনের সময় শেষ হলেই পরের কমিশনের মেয়াদ শুরু হয়ে যায়, এমনটাই হয়ে এসেছে এতদিন। তবে কমিশনের হিসেব নিকেশ করতে আরও কিছুটা সময় লাগতে পারে। 2025 সালের নভেম্বর মাসে অর্থ মন্ত্রকের তরফে অষ্টম বেতন কমিশনের রিপোর্ট 18 মাসের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এই রিপোর্ট জমা পড়তে পারে 2027 সালের মাঝামাঝি। আর এমন পরিস্থিতিতে Pratik Baidya, Managing Director and Chief Vision Officer of Karma Management Global Consulting Solution Private Limited জানিয়েছেন, কর্মচারীদের মাথায় রাখতে হবে যে এই টাকা পেতে কিছুটা সময় লাগতে পারে। তবে অষ্টম বেতন কমিশন চালু হতে সময় লাগলেও এটা চালু হওয়ার পর পুরো টাকাটাই মিলবে। এক্ষেত্রে অষ্টম বেতন কমিশনের টাকা পেতে পেতে 2026 থেকে 2027 অর্থবর্ষ চলে আসবে বলেই মনে করছেন তিনি। কত টাকা বাড়তে পারে বেতন? স্যালারি নিয়ে কোনো সরকারি নির্দেশ আসেনি। তবে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে বেড়েছিল 40% স্যালারি। সপ্তম বেতন কমিশনের সময় বেড়েছিল 23 থেকে 25%। আর অষ্টম বেতন কমিশনের ক্ষেত্রে 25 থেকে 35% বেতন বাড়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে বেসিক স্যালারি অনেকটাই বাড়বে। ফিটমেন্ট ফ্যাক্টর থাকতে পারে 2.4 থেকে 3.0 এর মধ্যে। বেতন ঠিক করার ক্ষেত্রে মূল্যবৃদ্ধি, সরকারের ভাণ্ডারের হাল এবং অর্থনীতির মতো বিষয়গুলি মাথায় রাখা হবে। তারপরই অষ্টম বেতন কমিশনের বেতন কাঠামো ঠিক হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।